মুসলমান ভালো করে বুঝবেন আমার বাবাজিরা, আল্লাহর পয়গম্বর এত সুন্দর ব্যবহার দেখাইছেন। আল্লাহর পয়গম্বরের ব্যবহার দেখিয়া কাফের বেঈমান পয়গম্বরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, হাদিস কিতাবের মধ্যে আসছে বাবা, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের সঙ্গে রওনা করছেন। পয়গম্বর আগে আগে যায়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে হাঁটতেছিলেন। মসজিদে নববীতে চলে গেছেন। একটু দূরে থেকে তাকায় দেখেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি বাবা, বলেন তো, আজ থেকে 30 বছর 50 বছর আগে আমাদের দেশের মসজিদগুলা কি বিল্ডিং ছিল বাবা? আর ধরে বলেন, মাটির ঘর অথবা খড় কুটা সোনার বেড়া দিয়ে মসজিদ বানানো ছিল, ঠিক না ঠিক? ধরে বলেন। আল্লাহর পয়গম্বরের মসজিদ, মসজিদে নববী, খেজুর গাছের পাতা দিয়ে ছাউলা খেজুর পাতের বেড়া দিয়া আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিছনে পিছনে আছেন। আল্লাহর পয়গম্বর আগে আগে যায়, তাকা দেখতেছেন একজন ইহুদি মসজিদ নববীর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। কি করে ধরে বলেন? কার মধ্যে? মসজিদের মধ্যে দাঁড়ায় মুততেছে। বলেন তো, রাগ হওয়ার কথা না? আপনার যদি ঘরের ডোয়ার কাছে আপনি পেশাব করেন কি অবস্থা হবে? মুসলমান, ইহুদি মসজিদ নববীর মধ্যে দাঁড়িয়ে পেশাব করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, পয়গম্বর, ইহুদির বাচ্চার কত বড় দুঃসাহস, দেখেন মসজিদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেছে। ওগো পয়গম্বর, আমাকে অনুমতি দেন, আপনি যদি অনুমতি প্রদান করেন আমার এই তরোয়াল দিয়া ইহুদির কাল্লা কাইটা পেশাব করার জন্মের শিক্ষা আমি দিয়ে দিব। রহমতের নবী ডাকতে কয় না, হে ওমর, নিজেকে সংযত করে নাও, মাথাটা একটু নিজেকে কন্ট্রোল করে নাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজেকে কন্ট্রোল করে নিলেন। বললেন, পয়গম্বর ডাক কয়, হে ওমর, লোকটাকে জরুরত সারতে দাও, পেশাব করতে দাও। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বরের কি সুন্দর আচরণ, একজন পেশাব করতেছে, পেশাব আটকায়াও তাকে পয়গম্বর কষ্ট দেয় না। আল্লাহর পয়গম্বর ডাক কয়, হে ওমর, ইহুদিকে পেশাব কমপ্লিট করতে দাও। ইহুদির পেশাব কমপ্লিট হয়ে গেল। আল্লাহর হাবিব সরকারের দো আলম নবী রাগ হয় নাই, গোসা করে নাই, ঠান্ডা মাথায় অত্যন্ত নরম ভাষায় মায়াবী কণ্ঠে ইহুদিকে নিকটে ডাকলেন, ভাই আসেন, আপনার সঙ্গে দুইটা কথা বলি। ইহুদি চলে আসলেন, আল্লাহর পয়গম্বর সামনে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ইহুদিকে কাছে বসাইয়া অত্যন্ত নরম ভাবে মায়াবী কণ্ঠে ডাকতে কয়, ভাই রে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? ইহুদি বলেন, বহু দূর আমার বাড়ি, মদিনার মানুষ আমি না, আমি একজন ইহুদি বংশের মানুষ, আমি মুসলমান না। কিভাবে তুমি মক্কায় মদিনায় আসছো? ইহুদি ডাক দেখায়, পায়ে হেঁটে হেঁটে লম্বা পথ, 2 দিন 3 দিন পর্যন্ত পায়ে হেঁটে আমি মদিনায় চলে আসছি। আল্লাহর পয়গম্বর বলে, ইহুদি তুমি কিসের মাধ্যমে আসছো? বলে পায়ে হেঁটে। বাড়িতে কে কে আছে তোমার? ইহুদি বলেন, আমার বাড়িতে আমার মা আছে, বাবা আছে, আমার স্ত্রী, ছোট্ট ছোট্ট মানে 4টা সন্তান আমার। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন, 4টা সন্তান। আমি একজন গরিব মানুষ, আমার কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, আমি গরিব অসহায়, আমার মানে বাড়ি ঘর নাই, শহরে নাই, আমি আপনার কাছে চলে আসছি। আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, ভাই ইহুদি, তুমি তো ভিন্ন ধর্মের মানুষ, আমাদের ধর্ম সম্পর্কে না জানাই স্বাভাবিক, ঠিক নেবে ঠিক? জোরে বলেন। আরে মুসলমান, আল্লাহর পয়গম্বর ইহুদিকে ডাকতে বললেন, ভাই রে, তুমি তো আমাদের ধর্ম সম্পর্কে জানো না। ও মুসলমান ভাইরা ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বর ইহুদিকে ডাকতে কয়, ভাই এটা হলো মসজিদ, পবিত্র একটা জায়গা, এটা আল্লাহর ইবাদত করি আমরা। আমাদের ভাগ্যের প্রতীক কপাল, সম্মানের প্রতীক না কারো কপাল লাগাইয়া আল্লাহর কুদরতি কদমের মধ্যে আমরা সেজদা করি গো। এ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করি, কপাল লাগাইয়া কুদরতি পায়ে সেজদা করে আল্লাহর। আর আমরা বলি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। পয়গম্বর ডাক দেখায়, ভাই রে, এ জায়গা দিয়া তুমি যাও, এটা হলো ইবাদতের জায়গা, এখানে পেশাব তো দূরের কথা ভাই, এখানে ওযু ছাড়া প্রবেশ করা নিষেধ। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ইহুদি, তবে তুমি ভিন্ন ধর্মের মানুষ, আমাদের ধর্ম সম্পর্কে না জানাই স্বাভাবিক। ভাই এই যে তাকা দেখে যে পেশাবের জায়গা, এখানে দেখো এটা হলো বাথরুম করার জায়গা। ও ভাই, আবার যদি কোনোদিন এই রাস্তা দিয়ে তুমি যাও, আর যাওয়ার সময় যদি তাকা দেখো এখানে যদি তোমার পেশাবের প্রয়োজন হয়, এখানে বাথরুমের প্রয়োজন যদি তোমার হয়ে যায়, এ জায়গায় পেশাব করবা আর এ জায়গার মধ্যে টয়লেট করবা। তবে শোনো, আজকে তোমার ভাগ্য ভালো, আমি রাসূল এখানে উপস্থিত ছিলাম রে, আমি যদি একা এখানে না থাকতাম, এই যে তাকা দেখতে তোমারকে দেখা বলেন, এই লোকটা যদি এখানে থাকতো, মসজিদে পেশাব করার অপরাধে আজকে তোমার মাথা থেকে কাল্লাটাই চলে যাইত। আল্লাহর পয়গম্বর ইহুদিকে ডাকতে বললেন, তাহলে এবার তুমি কেমনে যাইবা, কিভাবে যাইবা? ইহুদি ডাকতে বলেন, আমি আপনার কাছে দূর থেকে আসছি বড় আশা করে, আপনি অবশ্যই কিছু না কিছু দিবেন। মানুষের কাছে শুনছি আপনি খালি হাতে কাউকে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, হে ওমর, তাড়াতাড়ি করে যাও, দেখো তো বাইতুল মালে মানে সরকারি গোডাউনে চলে যাও। চলে গেলেন। পয়গম্বর ডাক দিয়ে বলেন, এর জন্য এক বস্তা দুই বস্তা নয়, 12 বস্তা খেজুরের ব্যবস্থা করো। কয় বস্তা জোরে বলেন? আর জোরে বলেন। 12 বস্তা খেজুর মানে তার জন্য দিয়ে দাও, এবং তার সঙ্গে আরো 6 বস্তা ময়দা দিয়ে দাও। কয় বস্তা? 12 বস্তা খেজুর, 6 বস্তা ময়দা। আর বললেন তাকে 4টা, এরকম ভাবে 4টা উট দিয়ে দাও। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন। 4টা লাল উট দিয়ে দাও, সঙ্গে 12টা ছাগল দিয়ে দাও। কয়টা জোরে বলেন? 12টা ছাগল দাও। আল্লাহর পয়গম্বর বলেন, শুধু তাই নয়, এই লোকটাকে নগদ এই মুহূর্তে তাকে 1000 টাকা দিয়ে দাও। 1000 টাকা দিলেন। এরপরে 12টা ছাগল দিলেন, 12 বস্তা খেজুর, 6 বস্তা গম, আর 4টা ছাগল দিয়া, 12টা ছাগল দিয়া, আর 4টা উট দিয়া আল্লাহর পয়গম্বর ইহুদিকে ডাকতে বলে, ভাই এবার তুমি চলে যেতে পারো, কেমনে যাইবা? ইহুদি বলতেছেন, পয়গম্বর এগুলো নিয়ে আমি কেমনে যাব, এতগুলো নিয়ে আমি একা যাইতে পারবো কেমনে? আল্লাহর পয়গম্বর সাহাবে কেরামদেরকে ডাক দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আলী রে, তোমার মতো যারা জোয়ান আছে এমন কয়েকজনকে ডাক দাও। ডাক দেওয়া হলো। এদেরকে ডাক দিয়া রহমতের নবী ডাক দিয়ে বলেন, যাও যাও, আমার এই ভাইটার বাড়ি পর্যন্ত মাল সামানা সহি সালামতে পৌঁছায়া দাও। আল্লাহর পয়গম্বর আমানত নিয়ে চলে গেলেন। বলেন তো আপনারা বুঝে থাকলে লোকটা কি এখনো মুসলমান হয়েছে বাবা? আরো জোরে বলেন। আল্লাহর পয়গম্বরের কাছে এখনো কালেমা পড়ে নাই। ইহুদিকে এমন কিছু দিয়ে পয়গম্বর পাঠায় দিলেন। ইহুদি চলে গেলেন। যাওয়ার পরে সাহাবে কেরাম চলে আসতেন। মাত্র 3 দিন পরে, জোরে বলেন কয়দিন? 3 দিন পরে, এক নয় দুই নয়, 12,000 ইহুদি। কয় হাজার? আরো জোরে বলেন, 12,000 ইহুদি। ও বন্ধু, সিরাত ইবনে হিশামের মধ্যে আল্লামা ইসহাক রহমাতুল্লাহ এই ঘটনা বয়ান করেন। কিতাবখানা খুলে দেখবেন সিরাত ইবনে হিশামের মধ্যে আল্লামা ইসহাক রহমাতুল্লাহ লেখেন, ইহুদি চলে আসছেন 3 দিন পরে। 3 দিন পরে 12,000 ইহুদিদেরকে নিয়ে পয়গম্বরের মদিনায় চলে আসছেন। পয়গম্বর টাকা দেখেন ইহুদি, এই লোকটাকে 3 দিন আগে টাকা পয়সা দিলাম। ইহুদির সামনে চলে আসছেন পয়গম্বর, কাছে বসাইলেন, ডাকতে বলে, বাবা কি চাও তুমি, তোমার কি আরো কিছু দরকার আছে নাকি? সুবহানাল্লাহ বললেন না। আরো কিছু দরকার আছে নাকি তোমার? এবার ইহুদি ডাক দেখে, পয়গম্বর, ইহুদি দুই চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন আর ডাক দেখে, পয়গম্বর, মক্কার কাফেররা আপনাকে জাদুকর বলে, পাগল বলে, মক্কার লোকের আপনাকে কত কিছুই না বলেছে গো পয়গম্বর, আপনাকে পাথর মেরে মেরে আঘাত দিছে ও গো নবী, কিন্তু আমি সিরা আপনি পড়েছিলাম, তাওরাতের কিতাব পড়েছি, আপনার জীবনী, ইনজিল পড়েছি, জাবুর পড়েছি, কিতাবগুলো পড়ে পড়ে দেখছিলাম শেষ জামানার নবী যিনি হবেন তার ব্যবহার কত সুন্দর হবে। পয়গম্বর, আমি ওই দিন আপনার কাছে আসছিলাম, আপনি এত কিছু আমাকে দিয়েছেন, সহি সালামতে পৌঁছা দিয়েছেন। এই ঘটনা যখন আমি বয়ান করছিলাম, আমার এক নয় দুই নয় 12,000 ইহুদি, কয় হাজার জোরে বলেন, 12,000 ইহুদি ওরা আমার কাছ থেকে আপনার এই ব্যবহার শুনেছিল, তারা চমৎকার ব্যবহার, এত সুন্দর আচরণ শুই না 12,000 ইহুদি আমার সঙ্গে চলে আসছে গো পয়গম্বর, ওরা সবাই আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ বলেন। রহমত আলম সরকারের দো আলম নবী আর দেরি করে নাই, এক নয় দুই নয় 12,000 ইহুদিকে পয়গম্বর একসঙ্গে কালেমা পড়াইয়া পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা বুঝে থাকলে বলুন তো বাজান, ওই যে ইহুদিরা কালেমা পড়ছে, পয়গম্বরের চেহারা দেখা নাকি পয়গম্বরের ব্যবহার দেখা? আর জোরে বলেন, ব্যবহার দেখা। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আপনাদের সামনে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, কোরআন শরীফের 68 নম্বর সূরা, সূরাতুল কলম, 4 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওগো রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছি আখলাকে আজিমা দিয়া, উত্তম চরিত্র, উত্তম আদর্শ, উত্তম ব্যবহার দিয়া আপনাকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। হাদিস পড়েছিলাম, পয়গম্বর বলেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা, পয়গম্বর বলতেছেন নিশ্চয় আমাকে তোমাদের মধ্যে প্রেরণ আল্লাহ পাক প্রেরণ করেছেন শ্রেষ্ঠ মুআল্লিম, সবচাইতে উত্তম শিক্ষক বানাইয়া। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনারা আমার আলোচনাটা বুঝে থাকলে বলুন তো, এই পৃথিবীতে যত নেতা, যত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান আছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত পয়গম্বর এসেছিল গেছে, আমাদের দেশে যত নেতা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, বক্তা বলেন আর আপনার ইমাম বলেন আর মুয়াজ্জিন বলেন, হাজী সাহেব বলেন আর যত দানবীর বলেন, বুঝে থাকলে বলুন, আল্লাহর পয়গম্বরের মতো পৃথিবীর কেউ হতে পারবে? কখনো সম্ভব? কোনোদিন সম্ভব না। এই জন্য পয়গম্বরের আদর্শের মধ্যে রয়েছে আমাদের ইহলৌকিক পরলৌকিক সফলতার কামিয়াবি।